আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আমি ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন লাইটরুম প্রিসেট প্যাক ভিডিও নিয়ে আসলাম। তো আজকে লাইটরুম প্রিসেট প্যাকে থাকছে 100টি XMP 4K high quality preset. তো আপনারা প্রিসেটের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা প্রিসেট প্যাকটি নিতে চাইলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে অ্যান্ড কালারগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিসেট প্যাকটি সেল করা হবে, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর প্রিসেটের কোয়ালিটিগুলো কীরকম আপনারা দেখতেই তো পারছেন, সব ফ্রেশ টোন প্রিসেট 4K। তো আপনারা ভালো মানের প্রিসেট আপনারা অনেকেই কিনে নিতে চাচ্ছেন, তো অনেকেই ভালো মানের প্রিসেট পান না দেখে ভিডিওটি নিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা যারা প্রিসেট প্যাকটি ভালো লাগবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো প্রিসেট প্যাকটি খুবই কম প্রাইসে সেল করা হবে। আপনার প্রিসেট প্যাকটির কালারগুলো দেখতেই থাকেন অ্যান্ড অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন।